অবশেষে সকলের সামনে এসেছেন নুসরাত ফারিয়া। জেল থেকে ছাড়া পেয়ে নিজেকে এক প্রকার আড়াল করে রেখেছিলেন নুসরাত ফারিয়া। কারোর সাথে তিনি দেখা করতেন না, নিজেকে লুকিয়ে রাখতেন। তার কোনো খোঁজ খবর কেউই পাচ্ছিলেন না। এবার ঈদের আগেই সবার সামনে এলেন নুসরাত ফারিয়া। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। মানুষের জীবন বড়ই অদ্ভুত, কখন কি হয় কেউ তা জানে না। হুট করেই আটক হয়েছিলেন নুসরাত ফারিয়া। বিদেশ যাওয়ার সময় তাকে এয়ারপোর্ট থেকে আটক করা হয়। এর পরের দিন তাকে আদালতে তোলা হয়। শেখ হাসিনার সহযোগী হিসেবে তাকে আটক করা হয়েছে। সে সময় কাঠগড়ায় দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছিলেন নুসরাত ফারিয়া, যা ভাইরাল হয়েছিল দেশ জুড়ে। ফারিয়াকে আটক করায় দেশ জুড়ে বিতর্ক তৈরি হয়। তবে এর পরের দিনই আদালতে তোলা হলে নুসরাত ফারিয়াকে জামিন দেওয়া হয়। অসুস্থ হয়ে কারাগার ত্যাগ করেছিলেন নুসরাত ফারিয়া। এরপর আর নায়িকার কোনো হদিসই পাওয়া যায়নি। তখন ফারিয়া জানান তিনি ভীষণ অসুস্থ, কারোর সাথে কথা বলার মতো তার এখন সময় নেই, তিনি মানসিকভাবে বিধ্বস্ত। এই ট্রমা থেকে বের হতে তার অনেক সময় লাগবে। তবে কোরবানির আগের রাতেই হাতে মেহেদি পরে সুন্দর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন নুসরাত ফারিয়া, যেখানে তাকে প্রাণোচ্ছল লেগেছে। অনেকদিন পর ফারিয়াকে আগের রূপে দেখে ভক্তরাও অনেক বেশি খুশি। বঙ্গবন্ধুর বায়োপিকে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন নুসরাত ফারিয়া, আর যেটা তার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। যে কারণেই ব্যাপক রোষানলে পড়েছিলেন নুসরাত ফারিয়া। স্বৈরাচারী হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন নুসরাত ফারিয়া। কেন তিনি অভিনয় করেছিলেন? স্বৈরাচারের দোসর হিসেবে তাই তাকে আখ্যা দেওয়া হয়। তাছাড়া মন্ত্রী পলকের সাথেও তার গোপন সম্পর্কের কথাও সামনে আসে। পলকের মন খারাপ হলেই ডাক পড়ত নুসরাত ফারিয়ার। পলকের কারণে ফারিয়ার বিয়ে পর্যন্ত ভেঙে যায়। যাই হোক, সবকিছু ছাপিয়ে সামনে এগিয়ে যেতে চান তিনি। ভিউয়ার্স, নুসরাত ফারিয়াকে এতদিন পর দেখে আপনাদের কাছে কেমন লেগেছে?